মাত্র দশটা বিস্কুট দিয়ে বানিয়ে ফেলুন কুলফি আইসক্রিম বাড়ির সবার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদেরকে মাত্র দশটা বিস্কুট দিয়ে অসম্ভব মজাদার কুলফি আইসক্রিম তৈরি করে দেখাবো। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো এরকম আইসক্রিম তৈরি করে কিন্তু পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে দশটি মিল্ক ম্যারি বিস্কুট নিয়েছি। এরপর এই বিস্কুটগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। বিস্কুটগুলো ভেঙে নেওয়া হয়েছে। এরপর আমি এগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। যখন চিনিটা গলতে শুরু করবে ওই পর্যায়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে ক্যারামেলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। ওই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য পরিমাণ পানি। এরপর স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে ব্যবহার করব হাফ লিটার পরিমাণ লিকুইড মিল্ক। এরপর খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিব। এরপর আগে থেকে ব্লেন্ড করে রাখা বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আরও তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। আর এই আইসক্রিমের মিশ্রণটি খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে চীনা বাদাম আর কাজু বাদাম কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। বাদাম দিলে এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এই পর্যায়ে আইসক্রিম তৈরি করার জন্য মিশ্রণটি একদম পারফেক্ট। এরপর চুলা থেকে নামিয়ে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। আইসক্রিমগুলো আমি এখানে চা বা কফির কাপ দিয়েই তৈরি করব, আর এগুলো কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায়। আপনারা চাইলে আইসক্রিম মোল্ডেও কিন্তু আইসক্রিমগুলো বসাতে পারেন। তো আমি এই কাপগুলোতেই আইসক্রিম বসাবো, ওই জন্য আইসক্রিমের মিশ্রণটি খুব ভালো মতো ঠান্ডা করে এই কাপের মধ্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি সবগুলো কাপে এইভাবে আইসক্রিমের মিশ্রণ ঢেলে নিচ্ছি। এই পর্যায়ে সবগুলো কাপে আইসক্রিমের মিশ্রণ ঢেলে নেওয়া হয়েছে। এরপর এই আইসক্রিমগুলোকে আমি ফয়েল পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে নিব। আর এগুলো কিন্তু আপনারা সচরাচর বাজারে কিনতে পাবেন। আর এভাবে মুড়িয়ে নেওয়ার ফলে কিন্তু আইসক্রিমের ভিতরে কাঠি ঢোকাতে সুবিধা হয়। এই পর্যায়ে আমি সবগুলো কাপে ফয়েল পেপার মুড়িয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাঝ বরাবর ছিদ্র করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। এরপর আমি এই আইসক্রিমগুলোকে দশ থেকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এরই মাঝে এই আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। বারো ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো নামিয়ে নিয়েছি। এরপর উপরে থাকা ফয়েল পেপারগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে একটা আইসক্রিমের কাপ নিয়ে আমি একটা কেচির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। এরপর হাত দিয়ে এইভাবে আলতো হাতে কাগজটাকে সরিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো আইসক্রিম থেকে এইভাবে কাগজ বের করে নিব।
তৈরি হয়ে গেল দারুণ মজার কুলফি মালাই। এই গরমে এইভাবে আইসক্রিম তৈরি করলে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজেই আপনারা কিন্তু এই কুলফি মালাই তৈরি করতে পারবেন। রেসিপি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।